ক্যাসেট করে নি, এটা আমার পাড়া আছে, ক্যাসেট করে নি।
ক্যাসেট করে
কি বলে
হ্যাঁ বলা ক্যাসেট আর ঠিক আছে, দেখে নিয়ে দেখে নাও, ওটা কি ব্যাপার না।
চুপ পুলিশের ক্ষমতা আছে মদের দোকান বন্ধ করা, রাতের পরে মদ খাচ্ছি আমরা, ক্ষমতা আছে আছে।
আরে বাবা
আমার পাড়া, এটা খেলা হচ্ছে,
দাদা আমাদের ভাই,
দোকানটাই বন্ধ করে দিতে বলুন।
আপনি তো ওপেন রাস্তায় বসে মদ্যপান করছেন।
কোথায় ওপেন রাস্তা? এখানে বল খেলা হচ্ছে, হ্যাঁ তো খেলা এখানে ওপেন রাস্তা নয়, এটা আমার পাড়া আছে, এখানে ওই পাড়া আছে, আমার পাড়ায় খাচ্ছি, আমি বিদেশের লোক নয়।
এটা তো রাস্তা, এখানে খেলার মাঠ, বাচ্চারা খেলছে,
ফোন করুন, এখানে বিদেশের লোক নয়, আমার পাড়ায় এখানে আছে, এই যে এক পা।
ও বাবা চলো না।
চুপ, তুমি থাকো সেই চাঁদা কাছে, আমি থাকি এখানে। আর ক্যাসেট করো, আমি বলে দিচ্ছি ক্যাসেট করো, আমি ভয় পাই না। তা আবার কি, তাহলে বন্ধ করতে বলুন পুলিশকে, বন্ধ করতে বলুন।
আরে অনেক ডিস্ট্রিক্ট আছে তো।
তুমি কে মানে ক্যামেরা রেখে এসছো?
দাদা ভুলে গেছে।
এখানে বাচ্চারা খেলছে, তারপরে বসে মদ খাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আর করবো না।
কি নাম আপনার?
হ্যাঁ সঞ্জিত,
কি নাম আপনার? কোথায় বাড়ি?
এই তো পাশে, আর করবো না দাদা, ভুল হয়েছে।
দাদা চলে যাচ্ছেন কেন? মদ খাচ্ছিলেন কেন? দাদা মদ খাচ্ছিলেন কেন? দাদা মদ খাচ্ছিলেন কেন? পালাচ্ছেন কেন? মদ বিক্রি করছেন কেন? আপনি মদ বিক্রি করছেন কেন? প্রকাশ্য রাস্তায় দিবালোকে আপনি মদ বিক্রি করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ
ব্যাগটা দেখান, ব্যাগটা দেখান, ফেলুন ব্যাগটা এখানে, এখানে ব্যাগটা ফেলুন, সব বাইরে করুন, বাইরে করুন। কত করে নিচ্ছেন মদের দাম? কি নাম আপনার?
আমার নাম সুবোধ দাস।
কতদিন ধরে এই চোলাই মদের ব্যবসা করছেন?
চোলাই করি না, ভাঙ এই রিসেন্ট করছি।
হ্যাঁ, কতদিন ধরে করছেন? পুলিশ জানে আপনি এই ব্যবসা করছেন?
পুলিশ আমার তো ওপরে একজন আছে, সে সব তার কাছে পাঠিয়ে
তো পুলিশ জানে যে আপনি ব্যবসাটা করছেন?
সেটা তো উনি জানে, আমি জানি না।
এই এলাকাটার নাম কি?
জগাছা, এটা হচ্ছে জগাছা প্রেস কোয়ার্টার।
বাংলা মাছ, এই যে লাইসেন্স করা আছে, এই যে এটা কি মাছ আছে ভোলা বাবু?
হ্যাঁ,
তা আপনি ওপেন রাস্তায় বসে মদ খেতে পারেন?
না, অপর কথা আমরা লুকিয়ে খাচ্ছি, এখানে আমার পাড়া।
কেন রাস্তায় বসে মাল খাচ্ছেন কেন?
হ্যাঁ, এটা আমার পাড়া।
পাড়ায় বলে আপনি মদ খেতে পারেন?
পাড়া বলে কোনো মেয়ে ছেড়ে যাবে, বেটা বাটা ছেড়ে যাবে, সেটা করছে না। এখানে খেলা হয়, আমরা এখানে সম্মানে খাই।
তা আপনি তো মদ খাচ্ছেন রাস্তায় বসে, আপনার মদ খাওয়ার পারমিশন আছে?
এইটা রাস্তা, রাস্তা নয়। আপনি যা করছে ফোন তুলুন এটা। হ্যাঁ, এটা আমাদের পাড়া আছে, তাহলে কোথায় খাবো আমরা? মদটাই পড়ে গেল। হ্যাঁ, ফোন তুলুন। আমার নাম ডাকু মঙ্গল সিং, ঠিক আছে? ভালো করে।
তিনি কোথায় থাকেন?
তিনি থাকেন রায়পাড়ায়।
মানে আপনি শুধু বিক্রি করেন? কতদিন ধরে করছেন?
আমি এই ছ মাস সাত মাস হবে।
পুলিশ জানে আপনি ব্যবসা করছেন?
সেটা তো উনি জানে, আমি তো জানি না।
তা আপনি বেআইনি কাজ করছেন, আপনি জানেন না পুলিশ জানে কি না? পুলিশ আপনাকে অনুমতি দিয়েছে এখানে চলে বাংলা মদ বিক্রি করার?
হয়তো দিয়েছে, নাহলে করবে কেন?
পুলিশ আপনাকে অনুমতি দিয়েছে?
আমাকে দেয়নি, আমি পুলিশের সম্বন্ধে কিছু জানি না।
এই তো বলছেন পুলিশ দিয়েছে।
তাকে আমার যে ওপরে আছে মালিক যে, তাকে হয়তো দিয়েছে।
কি নাম মালিকের?
উত্তম,
উত্তম কি?
উত্তম খা, রায়পাড়া।
কোথায় বাড়ি? রাজীব কলোনি। আপনার নাম?
আমার নাম সুব্রত, সুব্রত দাস।
সুব্রত।